যানজটের ফাঁ"দে ইলশে চত্বর, চাঁদপুরের নতুন মোড়। ঐতিহ্য নাকি বাধা, ভেঙে নতুন রূপে চাঁদপুরের ইলশে চত্বর। চাঁদপুর শহরের হৃদয়ে দাঁড়িয়েছিল এক নিদর্শন, ইলশে চত্বর। তৈরি হয়েছিল ঐতিহ্যর প্রতীক হয়ে, কিন্তু সময়ের সাথে সাথে সেটাই হয়ে উঠেছিল যানজটের প্রধান কারণ। বাস স্ট্যান্ড এলাকায় প্রতিদিনই জটলা, হর্নের শব্দে যেন বাতাস ভারী হয়ে উঠত। মানুষের ক্লান্ত মুখ, গরমে ঘামে ভিজে থাকা যাত্রীরা ধুলোমাটির ভেতর দাঁড়িয়ে থেকে বাসের জন্য অপেক্ষা করত। তখনই সিদ্ধান্ত আসে, ইলশে চত্বর ভেঙে ফেলা হবে। তবে পুরোটা নয়।
সুপ্রিয় দর্শক, চাঁদপুরে বাসস্ট্যান্ড এলাকায় ইলশে চত্বর, সেই ইলশে চত্বরটা ভেঙে ফেলা হচ্ছে। কি কারণে ভেঙে ফেলা হচ্ছে সেই ঘটনা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। জনমনে কৌতূহল সৃষ্টি হয়েছে, এত সুন্দর করে তৈরি করা হয়েছিল সেই ইলশে চত্বর, সেটাই বা কেন ভেঙে ফেলা হচ্ছে, সেই ঘটনায় আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আমি সাংবাদিক শাহরিয়ার খান কৌশিক রয়েছে এখন ইলশে চত্বরের এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভেঙে ফেলা হচ্ছে, এমনকি সেই ভাঙা জিনিসগুলো সেগুলো নিয়ে যাওয়া হচ্ছে পৌরসভা কর্তৃপক্ষ। জানিয়ে রাখি, চাঁদপুর বাসস্ট্যান্ড এলাকায় ব্যাপকভাবে এখানে যানজটের সৃষ্টি হয়েছে, এমনকি সেই যানজট নিরসনের লক্ষ্যে পৌরসভা কর্তৃপক্ষ দায়িত্ব নিয়েছেন যে ইলশে চত্বরটা আর একটু ছোট করবে। আমার পিছনে যে ইলশে চত্বরটা দেখতে পাচ্ছেন, সেই লোগোটা সেটাই সেখানেই থাকবে, কিন্তু আশেপাশে যা বাড়তি যে অংশটা সেটা কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। চাঁদপুরবাসীর মধ্যে কৌতূহল সৃষ্টি হয়েছিল, কেন বা ভেঙে ফেলা হচ্ছে, সেই ঘটনা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো।
পৌর কর্তৃপক্ষ জানায়, ইলিশের ভাস্কর্যটুকু থাকবে, চারপাশের দেয়াল ভেঙে ফেলা হবে, যেন ঐতিহ্যর রূপ বাঁচে, আবার মানুষের কষ্টও কমে। রাস্তাঘাট প্রসারিত হতে শুরু করলো, অবৈধ দোকানঘরও উচ্ছেদ হলো। ধীরে ধীরে জায়গা বাড়লো, গাড়ি চলাচল সহজ হলো। তবু মানুষের প্রতিক্রিয়া এক নয়। কারো চোখে আনন্দ, যানজট থেকে মুক্তির স্বস্তি, আবার কারো চোখে ক্ষোভ। তারা বলছে, ঐতিহ্য কেন ভাঙতে হলো? এই ভাঙাগোড়ার ভেতর যেন দেখা গেল চাঁদপুরের মনের টানাপোড়েন। ঐতিহ্য ধরে রাখা নাকি নতুনের পথে হাঁটা। শেষমেশ সমাধান এলো সমঝোতার ভেতর দিয়ে। ইলিশের ভাস্কর্য থাকলো, কিন্তু চত্বরের চারপাশ ছোট করে সাজানো হলো নতুনভাবে, যেন ঐতিহ্যও বেঁচে থাকে, আবার শহরের শ্বাসও আটকে না যায়।
এখানে যানজট নিরসনের কারণে পৌরসভা কর্তৃপক্ষ এটা ভাঙ্গা টার্নিং বড় করতেছে।
তো পৌরসভা কর্তৃপক্ষ আমাদেরকে দিছে, এটা যানজট নিরসনের স্বার্থে এটা করা হইতাছে। এই যে আগে তো 22 বছর আগে করছে, এই গাড়ি কম ছিল, এখন হাজার হাজার গাড়ি, গাড়ি ঘুরতে অনেক সমস্যা। এই কারণে মূল এটা রাইখা আমরা এটা সুন্দর করে আরো নতুন ডিসপ্লে করে এটা করবে প্রশাসক, পৌর প্রশাসক। আসলে বিশেষ করে হচ্ছে আমাদের এই চাঁদপুরে সর্বপ্রথম এই বাস স্ট্যান্ড অনেক যানজট সৃষ্টি হয়, আর এটা অনেক বড় হওয়ার কারণে অনেক সময় এমন যানজট হয়, পুলিশ অনেক সময় ট্যাকেল দিতে পারে না। এই কারণে এটা একটু ছোট করে আমাদের এই মুখটাগুলো বড় করে দিতেছে।